আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশের বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জানবো তোমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কত মার্ক পেলে তোমরা কোন সাবজেক্ট পেতে পারো। এখানে কিন্তু খুবই কম মার্কে তোমাদের চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকে। এর আগে কয়েকটি ধারাবাহিক ভিডিওতে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কত মার্ক পেলে কোন সাবজেক্ট পাবে এ নিয়ে ভিডিও তৈরি করেছিলাম। কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তো আর এর পরবর্তীতে তোমাদের কোন বিশ্ববিদ্যালয়ে কাটমার্ক নিয়ে ভিডিও তৈরি করলে তোমাদের সুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারো। তো আর দেরি না করে আমরা চলো শুরু করি। প্রথমে তোমাদের বিগত সালের সরি এবছরের তোমাদের বিজ্ঞান ইউনিটের ফলাফলের যদি সারসংক্ষেপটা দেখি, তোমাদের এবছর হাইয়েস্ট মার্ক আসছে সাতাত্তর দশমিক পঁচিশ, তোমাদের সত্তর প্লাস মার্ক আসছে মাত্র চার জনের, ষাট প্লাস মার্ক আসছে মাত্র চুরাশি জনের, পঞ্চান্ন প্লাস মার্ক আসছে মাত্র চারশো চল্লিশ জন, পঞ্চাশ প্লাস মার্ক আসছে দুই হাজার বাইশ জনের, পঁয়তাল্লিশ প্লাস মার্ক আসছে ছয় হাজার সাতশো ষোলো জনের এবং চল্লিশ প্লাস মার্ক পেয়েছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন এবং পঁয়ত্রিশ প্লাস মার্ক পেয়েছে একত্রিশ হাজার দুইশো সতেরো জন। এবং তোমাদের এই এবছর মার্কটা খুবই কম আসছে এবং তোমাদের পাশের হারটাও খুবই কম। তোমাদের পাশের হার হচ্ছে এবছর তেত্রিশ দশমিক আটানব্বই পার্সেন্ট। এটা কেন খুবই কম? তোমাদের বিগত সালের যদি রেজাল্টটা দেখো তাহলে বিগত সালের রেজাল্টের সাথে কম্পেয়ার করলে তোমাদের বুঝতে পারবে যে তোমাদের এবার মার্ক কতটা কম আসছে। তোমাদের বিগত সালে এখানেও দেখো রেজাল্টটা দেওয়া আছে, বিগত সালে তোমাদের পঁচাশি প্লাস মার্ক পেয়েছিল পাঁচজন, আর এবছর তোমাদের সত্তর প্লাসই হচ্ছে মাত্র চারজন। বিগত সালে তোমাদের পঞ্চাশ প্লাস মার্ক পেয়েছে চোদ্দ হাজার ছয়শো একাত্তর জন, আর এবছর তোমাদের চল্লিশ প্লাস মার্ক আছে ষোলো হাজার তিনশো ছেচল্লিশ জন। বুঝতে পারতেছো তফাৎটা হচ্ছে তোমাদের প্রায় দশ মার্কের ডিফারেন্স চলে আসতেছে। তো কাট মার্কের ক্ষেত্রেও তোমাদের কাট মার্কটা প্রায় দশ মার্কের ডিফারেন্স থাকবে, আর তোমাদের কাট মার্কটা এবছর খুবই কম লাগবে। তো আমরা দেখি তোমাদের সাবজেক্ট অনুসারে তোমাদের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্টগুলো এখানে দেখতে পাচ্ছ। তোমরা সাবজেক্ট আছে, বিগত সালে কাট মার্ক দেওয়া আছে, কাট পজিশন দেওয়া আছে। আমি আগেও বলতেছি এবার বলতেছি যে কাটমার্কটা বিগত সালের সাথে কম্পেয়ার করলে হবে না। তোমাদের বিগত সালের কাটমার্কের চেয়ে এবার কাটমার্কটা খুবই কম আসবে। তোমাদের ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্স এবং সিএসসি এই দুইটাতে বিগত সালে কাটমার্ক ছিল চুয়ান্ন পঞ্চান্ন এরকম। তো কাট পজিশন ছিল সিক্স পয়েন্ট ফাইভ কে এবং সেভেন কে, সাত হাজার এবং সাড়ে ছয় হাজার। তো এবছর তোমাদের এই দুটি সাবজেক্টের জন্য তোমাদের মার্ক লাগতে পারে আটচল্লিশ প্লাস মার্ক যদি পাও তাহলে এই দুটি হাইয়েস্ট সাবজেক্ট তোমরা পেতে পারো। এরপরে দেখো তোমাদের এগ্রিকালচার, ট্রিপল ই, সিভিল এবং ফিশারিজ এইগুলোর কাটমার্কগুলো তুমি খেয়াল করো একান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত আছে। তো এই সাবজেক্টগুলোর পজিশন দেখো বিগত সালে ছিল নাইন কে থেকে টুয়েলভ কে। তো এবছর যদি তুমি এই চারটি সাবজেক্টের মধ্যে কোনো সাবজেক্ট তুমি পেতে চাও তাহলে তোমার মার্ক অবশ্যই থাকা লাগবে তেতাল্লিশ প্লাস। তেতাল্লিশ প্লাস মার্ক যদি থাকে তাহলে তুমি এই চারটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। পরবর্তীতে আমরা দেখি তোমাদের ইসিই, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই চারটা সাবজেক্ট, তিনটে সাবজেক্ট সরি একটু দেখি, এই যে ইসিই, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটে সাবজেক্টের বিগত সালে কাটমার্কগুলো দেখো সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত কাটমার্ক তোমার ছিল এবং এই সাবজেক্টগুলোর কাট পজিশনগুলো ছিল পনেরো কে থেকে আঠারো কে, পনেরো হাজার থেকে আঠারো হাজার পর্যন্ত। তো এবছর যদি তুমি এই তিনটি সাবজেক্ট পেতে চাও, বিগত সালে কাটমার্ক অনুসারে যদি আমরা একটু দেখি, তাহলে এবছর তোমার এই সাবজেক্টগুলো পেতে হলে তোমার মার্ক রাখা লাগবে চল্লিশ প্লাস মার্ক রাখা লাগবে। সবশেষে তোমাদের ফিজিক্স, এআই এবং স্ট্যাটিস্টিক্স, এই তিনটি সাবজেক্টে বিগত সালে কাটমার্ক সবচেয়ে কম ছিল, তোমাদের পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ এরকম ছিল। কাট পজিশনও হাইয়েস্ট বাইশ কে, বাইশ হাজার পর্যন্ত তোমাদের চান্স পেয়েছে স্টুডেন্ট মেরিট লিস্ট থেকে। তো এবছর তোমাদের এই তিনটি সাবজেক্ট থেকে চান্স পেতে পারে তোমাদের ছয়ত্রিশ প্লাস যারা আছো তারা চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে আশা করি। তো এই ছিল আমার আজকের ভিডিও। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তীতে কোন বিশ্ববিদ্যালয়ে কাটমার্ক নিয়ে ভিডিও তৈরি করলে তোমাদের সুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।